জরুরি দেশের বাইরে চিকিৎসা নিতে চাই, আপনার আমার টাকা লাগবে না, আপনারা চিকিৎসা দেন আমাকে, আমার টাকা দরকার নাই, আমাকে চিকিৎসা দেন, আমি এটাই চাই। আমার পাশে কোনো টেলিভিশনের কোনো সাংবাদিক আসতেছে না, আমি বুঝতেছি না কেন। যমুনা নিউজ শুধু আমি দেখছি হসপিটালে বেডে শুয়ে, সেই হচ্ছে সবার নিউজ, গরিব দুঃখী সবার পাশে থাকতেছে। আর কোন নিউজের কর্মীরা কেন আসতেছে না আমি জানি না। আমি একজন ইউটিউবার, আমি তো এটা চিরদিন মনে রাখবো। আমার যদি লিঙ্গ ছাড়া বাঁচতে হয় আমি তো এটা মনে রাখবো। স্বাভাবিক জীবনে ফিরে এসে ডক্টর ইউনূস স্যারের কাছে আমার আবেদন, আমাকে যেন চিকিৎসা দেয় দেশের বাইরে নিয়ে, আমার টাকা দরকার নাই।
আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, আমরা পুরুষ অন্যায় করলে বিচার হয়, যারা নারী আছেন তারা যদি অন্যায় করে তাদের কি বিচার হবে না? দেখেন তো এই মানুষটাকে চিনতে পারছেন কিনা আপনারা? আজকে রাজপথে এই মানুষটা দেখেন, তার হাতে কি একটি পোটলা, নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন তার ভিতরে যে অঙ্গটা রয়েছে, একটা পুরুষের যে শক্তি, যে পাওয়ার, সেই জিনিসটিকে একেবারে শেষ করে দিয়েছে। এই মানুষটা মরার থেকে বেঁচে এসেছে। দেখতে পাচ্ছেন জুনিয়র সাকিবের কথা আমি বলছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাও দেখেছিলাম সুপারস্টার সাকিব খান নাকি 10 লক্ষ টাকা দিয়েছে এবং হচ্ছে পাশে দাঁড়িয়েছে, কিন্তু আসলে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আজকে আমরা সেই জুনিয়র সাকিবের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আর হচ্ছে সবাই এত পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা এখন জানতে চাই এই যে ডাইনি মহিলা এবং হচ্ছে গিয়া ওনার স্ত্রী শিখা যে কাজটা করেছে একজন স্বামীকে, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দেখাই দিবেন যাতে কোনো নারী এই পুরুষদের সাথে এরকম অন্যায় কাজ না করতে পারে। আর একটি কথা হয়েছে, আইন সবার জন্য সমান, আমি অন্যায় করলে আমার বিচার হবে, আমার স্ত্রী অন্যায় করলে তার বিচার হবে।
সাকিব ভাইয়ার বিষয়টা যেটা বলছে, সাকিব খানের বিষয়টা, আসলে সাকিব ভাইয়া আসেও নাই আমাকে দেখতে, এবং হচ্ছে ভাইয়াকে তো ছোটোবেলা থেকে আমি অনেক ভালোবাসি, কোনো অর্থ প্রদান করেন নাই আমাকে, কাউকে দিয়ে, এগুলো একেবারেই গুজব যে 10 লক্ষ টাকা দিছে। আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই কল দিয়ে বলে যে সাকিব খান নাকি আপনার পাশে দাঁড়িয়েছে, আপনাকে টাকা দিছে 10 লক্ষ টাকা। আমি বলি আমি তো নিজেই জানি না এটা, আপনারা কিভাবে জানলেন?
আচ্ছা,
পরে ইউটিউবে ঢুকে দেখি অনেক কিছু কিছু ফ্যাক নিউজের যে ইউটিউব চ্যানেলগুলো আছে ওরা এগুলো ছড়াইছে, প্রধানমন্ত্রী নাকি আমাকে দেখতে আসছে। আসলে এরকম কোনো ঘটনা আমার সাথে ঘটে নাই যে মানে কেউ আমাকে দেখতে, মানে প্রধানমন্ত্রী আসছে বা সাকিব খান 10 লাখ টাকা দিচ্ছে, এরকম হয় নাই।
মানে জাস্ট ভিউ কমানোর জন্য ভিত্তা।
যদি সাকিব ভাই যদি এই গুজবের মাধ্যমে সাকিব ভাইয়ের কান অবধি যদি যায়, সাকিব খান ভাই যদি মায়া করে তার কাঙ্ক্ষিত একজন ভক্ত হিসাবে সে যদি অনুভূতি সহানুভূতি দেখায়, তাহলে সে আমাকে যদি একটু পাশে এসে দাঁড়ায় আমি অনেক খুশি হব ভাই।
আর শিল্পী সমিতি যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করে বলছি আমার পাশে একটু দাঁড়ানোর জন্য।
দর্শক, সবার কাছে একটি রিকোয়েস্ট করছি, সবাই সহযোগিতা করেন। আপনারা 1 টাকা পারেন, 2 টাকা পারেন, এই মানুষটাকে দিয়ে একটু হেল্প করেন। এই মানুষটার চিকিৎসার জন্য প্রায় 3 লক্ষ টাকা প্লাস লাগবে, কিন্তু বাংলাদেশে চিকিৎসা সম্ভব না। কোথায় যেতে হবে ভাইয়া?
আর চেন্নাইতে যেতে হবে।
চেন্নাইতে যেতে হবে না?
জি।
আচ্ছা, তো দেখেন অবস্থা, তার এমন একটা অবস্থা, তিনি কিন্তু দাঁড়াইতে পারে না। তো এই যে আমরা ওনার সাথে যে আপনারা যোগাযোগ করবেন, সেই মোবাইল নাম্বারটি কিন্তু আমরা দিয়ে দিতে চাই। আচ্ছা সাকিব ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, সেই ফোন নাম্বারটি আমাকে একটু
01760091588, 017691, 01760091588।
আবার একটু বলে দেন।
এটা আমার বিকাশ এবং পার্সোনাল নাম্বার। এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাকে ভিডিও কলে দেখে তারপর হচ্ছে কথা বলতে পারবেন। এবং
আচ্ছা, আরেকটি বিষয় বলে রাখতে চাই, আপনারা যদি কেউ সহযোগিতা করতে নাই পারেন, ইনক্যাচ আর ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো ওনার ভিডিওটা এমন একজন মানুষের কাছে পৌঁছাইবে, হয়তো ওই মানুষটাই 3 লক্ষ টাকা দিয়ে সহযোগিতা।
মিশা ভাই কিছু বলতে চান? মিশা ভাই কিছু বলবেন?
কিছু বলতে চান? আরেকজনের সাথে পরিচয় করে দিচ্ছি। দেখেন, তিনি কিন্তু হচ্ছে গিয়া জুনিয়র মিশা, আর তিনিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তো আজকে আপনাকে আমরা দেখতে পাচ্ছি যে জুনিয়র সাকিবের শুরু থেকে আছে না?
আমার পাশে শুরু থেকে আছে মিশা ভাই।
আচ্ছা, শুরু থেকে জুনিয়র মিশা ভাই আছেন। আমি আপনার কাছে কিছু জানতে চাই, একজন পুরুষ হিসাবে এই যে ঘটনাটি
আমার এই বিপদের সময় যে শুরু থেকে পাশে সেটা না, আমার মিডিয়ার শুরু থেকেই সে পাশে।